তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপেতে অনেক ফার্মার তারা ভিডিও পাঠিয়েছিল যে মুরগি অসুস্থ হয়েছে, তো সেই অসুস্থর ভিডিওগুলো আজকে আপনাদের দেখাবো, বা তার সেটা কী রোগ, তার কী মেডিসিন দিতে হবে সেটাও আপনাদেরকে বলে দেবো।
এখানে কিছু মুরগির ঠান্ডা লেগেছে, আমি তাদেরকে ওষুধ দিয়েছি, কিছু মুরগি ঠিক হয়ে গেছে। এবং এই যে সাদা মুরগিটা আমি নিয়েছিলাম, এর ওয়েট অনেকটাই কমে গিয়েছে, তেমন খায় না। তাছাড়া এই এই যে কালো মুরগিগুলো দেখছেন, এগুলো অনেক বয়স হয়েছে, প্রায় ছ মাসের উপরে বয়স হয়ে গিয়েছে, কিন্তু এখনও সেইভাবে বাড়েও নি, প্লাস ডিমও পারছে না। এবং এই যে ব্রয়লার মুরগিগুলো আমার করা আছে, এই ব্রয়লার মুরগিগুলো আমি কিভাবে কি খেতে দিলে বড় হবে ভালো, সেটা আপনার কাছ থেকে ভালোভাবে জানতে চাচ্ছি। এবং আমার এই সেট আপের এই সাইডটাতে আমি আরও বাড়াতে চাই। আপনি যদি সম্পূর্ণভাবে আমাকে একটু ধারণা দিন, তাহলে আমাকে আমার খুব সুবিধে হতো।
তো ফ্রেন্ডস, এখানে ভিডিওতে দেখে যত টাকা আর কি বোঝা গেল, তো যেহেতু ঠান্ডা লেগেছিলো, ঠান্ডার ওষুধ দিয়েছেন, তো সেখানে ঠান্ডা লাগা প্রবলেম সলভ হয়ে গেছে, তো উত্তম ব্যাপার, খুব ভালো। তো এখন সমস্যা হচ্ছে যে মুরগি ডিম পাড়ে না। মুরগি ডিম পাড়ানোর পিছনে দুটো তিনটে কারণ আছে, তো সেটা এই ভিডিওর মাঝখানে আমি শর্টে বলছি, আপনি বুঝে নেবেন। তো প্রথমত মুরগির কৃমির ডোজটা ঠিকঠাক টাইমে করিয়ে দিন। করিয়ে দেওয়ার পরে আপনি একটু লিভার টনিক, মাল্টিভিটামিন আর যে খাবারটা খাওয়াচ্ছেন ওটা গোয়ার ফিড খাওয়ান, মুরগিগুলো আশা করি আপনার ডিম পাড়া শুরু করে দেবে যদি ছ মাস প্লাস বয়স হয়। তো তো তারপরে যেটা আপনি বলছিলেন <clears throat> যে ব্রয়লার মুরগি, যেগুলো ব্রয়লার মুরগি সাধারণত কী করতে হয় যে ব্রয়লার মুরগিকে যদি ব্রয়লার ফিড খাওয়ানো যায় তো সেখানে তো ওয়েট গেইন করবে, তার একটা নির্ধারিত লিমিট আছে, তার উপরে আপনার ম্যানেজমেন্ট কেমন আছে না আছে তার উপরে ডিফেক্টটা বেশি করে। তো এই যে ব্রয়লার মুরগিগুলো যেগুলো দেখাচ্ছেন, তো এখানে আপনি একটা কাজ করুন, এখানে ব্রয়লার ফিডটা খাওয়ান, সঙ্গে কিছু মাল্টিভিটামিন আর আপনি মানে ভালো মানের খাবারটা খাওয়ান, তো আপনার ব্রয়লার মুরগিগুলো আশা করি ঠিকঠাক ওয়েট গেইন করবে। আরেকটা বিষয় যেটা আপনি বলছেন সেট আপ, তো এখানে আমি দেখুন তো আপনার ওখানে গিয়ে তো আমি বোঝাতে পারবো না, তো আমি আমার চ্যানেলেতে অনেক রকমের ভিডিও করে রেখেছি, তো আপনি সেখান থেকে যদি ভিডিওগুলো দেখে নেন তাহলে সব রকম।
তো ফ্রেন্ডস, এখানে কিছু মুরগির ছবি পাঠিয়েছে ভিডিও করে। তো এখানে মুরগিগুলো কোনো সাউন্ড দেয়নি যিনি আর কি ভিডিওটা পাঠিয়েছে। তবে সেখানে মুরগিগুলো খুব সুন্দর আছে, গুছিয়ে খাইয়ে যান, দেখবেন দাঁড় করে বাড়তে থাকবে। একদম এ ওয়ান মুরগিগুলো আছে, মুরগিগুলোতে কোনো সমস্যা নেই। তো আশা করি খুব ভালো পরিবেশ দিয়ে মানুষ করছেন, যার কারণে মানে যত্ন করে বড় করছেন, যার কারণে কোনো রকম কোনো সমস্যা নেই। ঠিক আছে, খালি খাইয়ে যান। তো ফ্রেন্ডস, প্রথমত ভিডিওটা যিনি পাঠিয়েছেন, ভিডিওটা করা অত্যন্ত ভুল হয়েছে। নেক্সট টাইমে আশা করবো এই ধরনের ভিডিও আর পাঠাবেন না। মানে ফোনটাকে আমি বারবার বলেছি ফোন আড়া ধরে ভিডিও পাঠাতে। তো যে প্রবলেমটা দেখে মনে হচ্ছে, তো এটা হচ্ছে ইনফেকশাস কুরাইজা বলা হয় একে। তো এই রোগের মেডিসিন বলতে গেলে আপনি ইন্ডোসিন বিএইচ খাওয়াতে পারেন, আর নয়তো আপনি এখানে অ্যাজিথ্রোমাইসিন পাউডার ফর্মে মানে পাও ট্যাবলেট নিয়ে এসে পাউডারের মতো গুঁড়ো করে দেশলাই কাঠির বারুদে যতটা বারুদ থাকে গালচালা করে অতটা দুবেলা খাইয়ে দেবেন, সন্ধে সকালে।
যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে চোখ দিয়ে জল পড়ছে, ছিকছিক করে মানে হাঁচছে আর কম খাচ্ছে আর হালকা হাঁ করে করে নিঃশ্বাস নিচ্ছে।
তো ফ্রেন্ডস, ফার্মারের কথা তো আপনারা শুনলেন যেটা বললো। তবে এখানে মুরগিগুলো দেখে সেরকম কিছু মনে হচ্ছে না, তবে একটা গুমসুম ভাব হয়ে আছে। তো যদি চোখ দিয়ে জল আসে তো ইন্ড্রোফক্সিন খাইয়ে দাও, ওষুধের গায়ে ডোজ লেখা আছে কীভাবে খাওয়াতে হবে। আর যদি আপনারা দেশি ঔষধ ব্যবহার করেন তাহলে কিন্তু এইভাবে কোনো সমস্যা হবে না। দেশি ঔষধটা চ্যানেলে ওর ভিডিও করা আছে, দেখবেন আদা রসুন কাড়া দেশি ঔষধ বলে লেখা আছে, ভিডিওটা গিয়ে দেখে নিন, এই সমস্যাটা পুরোপুরি চলে যাবে।